My egg.
Cat, cat, where is my egg? Okay. ওরে বাবা। কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে ব্যালকনির কাছে এসে একটু দাঁড়াবো, একটু যে বাতাস হবে তার উপায় নেই। চারিদিকে এত গরম, কি বলবো, গাছগুলো দেখেই শান্তি করতে হচ্ছে। একটা গাছের পাতাও নড়ছে না, কিছু না। এখন ঘড়িতে কটা বাজে? ওই 6টা মতো বাজছে। দেখে কি মনে হচ্ছে বলো তো? 9টা বেজে গেছে। যাই হোক, এদিকে আমার রান্না বান্নাও চাপানো আছে। পুচকু এখনও ওঠেনি, এই উঠবে, ওর তো আবার 7:30 থেকে স্কুল। আর এখানে মা রুটি বানাচ্ছে আর আমি তরকারি বানাচ্ছি। তো এদিকে কাঁঠালটা মাই বসিয়ে দিয়েছে। তো কাঁঠালের তরকারি খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আর এগুলো মা কেটে রেখে দিয়েছে, আর ঢ্যাঁড়স ভাজা হবে, আর তার সঙ্গে ডিম আলুর ঝোল হবে আজকে পাতলা করে। আর এখন অ্যামিকে স্কুলে দিতে যাচ্ছি। তো সকালবেলায় পুচকুর পাপা অফিসে বেরোনোর সময় অ্যামিকে দিয়ে আসে, আমিও যাই সঙ্গে করে। তারপর আমাকে আবার রেখে যায় ও, বলে এত গরমে রোদে আর তোমাকে হেঁটে আসতে হবে না, তাই জন্য রেখে যায়। আর এখন বাড়ি এসে এই মায়ের জন্য আর আমার জন্য একটুখানি আমপান্নার শরবত বানিয়ে নিলাম। আর এই গরমে জল ছাড়া কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই জন্য যতটা পারছি শরবতের মতো জিনিস বানিয়ে খাওয়ার চেষ্টা করছি। আর এই এখন কটা বাজে বলো তো? 11:30। অ্যামিকে নিতে যাচ্ছিলাম, এত রোদ কি বলবো। আর এখন এই অ্যামির জন্য একটু ভাবলাম কি স্মাইলি টাইপ কিছু একটা বানিয়ে দিই। ও কি খাবো খাবো করছিল, তো তাই ভাবলাম একটু মানে চটপটা কিছু বানিয়ে দিই, তাহলে ওর ভালো লাগবে। তাই জন্য আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ভালো করে মেখে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি সুজি। আর সুজি দেওয়ার পরে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে আলুটাকে খুব ভালো করে একটু মেখে নেব। বেশি নরম হয়ে গেলে আবার ভালো হবে না, তাই একটু হালকা শক্ত শক্ত রাখতে হবে, কিন্তু লামস যেন না থাকে সেদিকেও দেখতে হবে আবার। তো এই যে সব কিছু দিয়ে নিয়ে এবার ভালো করে একটু মিক্স করে নেব। তো বাচ্চাদের মাঝে মধ্যে এটা ওটা বানিয়ে দিতে ইচ্ছে করে, আর ওরাও চায় যে একটু কিছু বানিয়ে দিই, কিন্তু কী করি বলো তো, এই গরমের মধ্যে না আর রান্নাঘরে ঢুকতে একদমই ইচ্ছে করে না। তবুও বাচ্চাদের জন্য একটুখানি তো করতেই হবে। আর তাই জন্য ভাবলাম চলো আজকে একটু বানিয়ে দিই। তো এইখানে ডোটা মাখা হয়ে গেছে আমার, এবার ভালো করে গোল করে নিয়ে তারপরে একটা শেপ দিয়ে দেবো, দিয়ে তারপরে চোখ মুখ করে দেবো স্মাইলির মতো করে। তো স্মাইলি হয়ে যাবে, দেখে বেশ খেতেও পছন্দ করবে ওরা। তো ওই জন্যই আর কি করা। আমি তো খুব পছন্দ, আমি তো তখন থেকে রেডি হয়ে বসে আছি, যেই শুনেছি আমি এটা বানাচ্ছি যে কখন খাবো কখন খাবো এরকম করছে আর কি। তো যাই হোক, এই গরমে বাচ্চাদের তেলে ভাজা জিনিস দিতেও ভয় লাগছে, কি বলবো। সারাদিন তো জল গ্লুকন ডি এর ওপরেই আছে ওরা। তো আর বাড়িতে তো টেকায় দায় হয়ে যাচ্ছে সবারই, কবে যে গরম করবে কি জানি। স্কুলটাও আরেকটু যদি এগিয়ে দিত তাহলে বেশ ভালো হতো, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু তা না, ওই যে সবার কথা ভাবছে তাই জন্য। আর পুচকুদের স্কুলও তো ছুটি দেয়নি, কারণ নেক্সট উইক থেকে আবার ওদের এক্সাম আছে। এক্সামের পরে একেবারেই সামার ভ্যাকেশন পড়ে যাবে। Amyর আবার সামার ভ্যাকেশন পড়তে আরও এক সপ্তাহ দেরি, মানে ওদিকে ওদের কার্নিভাল আছে, ওটা শেষ করে তবেই সামার ভ্যাকেশন। তো এই চলছে আর কি, গরমের মধ্যে বাচ্চাগুলোকে কষ্ট করে স্কুলে যেতে হচ্ছে। তো যাই হোক, কী আর করার। আর এখন এদিকে আমি গোল গোল করে সব করে নিয়েছি, নিয়ে তারপরে এগুলোকে একেবারে করে নিয়ে তারপরে ভেজে দেবো। একটু অল্প তেলে একটু ভালো করে ভেজে দেবো। আর আলুটা যেহেতু সিদ্ধ আছে তাই কোনো প্রবলেমও হবে না। আর পুচকুনা স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর উপর দিয়ে যা যাচ্ছে কি বলবো, সেই 7:30টায় স্কুলে যায়, তারপরে 4:30টায় ফিরে আবার খাওয়া দাওয়া করে। এখন আবার সুইমিংটাও শুরু হয়ে গেছে, সকালবেলায় যায় না বলে ধর যাওয়া হয় না বলে ধরো 6টার সময় যায়।
Smiley food.
Smiley food?
হ্যাঁ, আবার এদেরকে খাইয়ে দেবো।
ওদেরকেও খাইয়ে দেবে? তুমি কি হ্যাপি?
হ্যাঁ, স্মাইলি ফুড।
ঠিক আছে, তুমি স্মাইলির মতো একটু মুখ করে দাও তো। ওরে বাবালে।
Smiley food.
আচ্ছা আমি দিচ্ছি, তুমি বসো, আমি ভেজে দিচ্ছি, ওকে? ওরে বাবালে, গোপু ছোনা, এটা এমন গোপু ছোনা জান বাচ্চা। তো সপ্তাহে 5 দিন করেও সুইমিংটা থাকে, আর এদিকে অ্যাবাকাস ক্লাসটাও আছে, তার সঙ্গে ড্রয়িং ক্লাসটাও অ্যাড হলো। আর তাছাড়া সারাদিনের তো স্কুলেই থাকে, তাই রাত্রিবেলা একটু পড়াশোনাটাও আছে। সব মিলে আর কি ওর একটু চাপই পড়ে গেছে বলতে গেলে, খালি ওর না আমাদেরও চাপ পড়ে গেছে। তো দুজনে দুজনকে ম্যানেজ করি এই আর কি। আমি এদিকে দেখি, ওদিকে ওর পাপা ওকে দেখে। তো এক্সামটা হয়ে গেলে এই সামার ভ্যাকেশনটা আসলে তাও একটুখানি রেহাই পাওয়া যাবে এই আর কি। তো এভাবেই চলতে হয়। তো এদিকে স্মাইলিগুলো দিয়ে দিয়েছি, আর দেখো আমার হাতে তেল পড়েছে, পড়ে না হাতটা একদম পুড়ে গেছে, এত জ্বালা করছে কি বলবো। আর এদিকে অল্প তেলে বানাচ্ছি, আর দেখো স্মাইল হয়ে তেলের মধ্যে গিয়েও দেখো কেমন স্মাইল করছে। এই জন্যই মনে হয় ওদের নাম স্মাইলি বলো। আমরা সাধারণ মানুষ বা সাধারণ জিনিসপত্র যদি তেলের মধ্যে যাই কীরকম অবস্থা হবে বলো তো গরমে, আমাদের যেমন অবস্থা হচ্ছে। <laughs> যাই হোক, মজা করলাম একটুখানি। আর এদিকে তো স্মাইলের চিহ্ন মাত্রও নেই, ওদিকে যা
দেখি।
কি হলো?
আছে আছে, এদিকে তো আরও কিছুই নেই।
স্মাইলি ফুড দেখবো।
আর এদিকে এনার কাণ্ড দেখো, ইনি চলে এসেছেন, বারবার এসে দেখে যাচ্ছেন, হয়েছে মাম্মা একটু হয়েছে, দাও না
তুমি স্মাইলি ফুড দেখবে? হয়নি তো এখনো, আর
হয়েছে।
দাও না, এরকম করে।
একটু টাইম লাগবে।
কই দেখি,
কই দেখি, গরম, এখানে এসো না, খুব গরম, হাত দিও না বাবা, পুড়ে যাবে।
দেখি
দেখো আমার হাত পুড়ে গেছে, দেখো, এই দেখো দেখো।
কই এ কেটে হয়েছে।
আলহামদুলিল্লাহ। ফু দাও ফু দাও, একটু ফু দিয়ে দাও।
চলো তুমি বাইরে বসো গো, ফ্যান চালিয়ে আমি নিয়ে আসছি।
Smiley star.
তবে খেতে টেস্ট হয়েছে কেমন সেটাই হচ্ছে ব্যাপার আর কি। বাড়িতে বানানো হলে যা হয়, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ যেহেতু বানিয়েছি ওই জন্যই। আর এখন এই যে ও খাবে, তার জন্য রেডি হচ্ছে আর কি। আমাকে বলছে যে একটু সাজিয়ে দিয়ে দিতে, তাই আমি একটু সস টস দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ও আমাকে জিজ্ঞাসা করছে, মামা স্মাইলিটার চোখটা কোথায় গেল? <laughs> চিন্তা করো তাহলে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন ও খাবে। কেমন করে হাঁটছে দেখো দুষ্টুমি করে, সত্যি।
আছে? ভালো খেতে? খাও, ভেঙে নাও।
একটু ভেঙে নি।
তো ফু করো। কি হলো? বাবা
দেখো, ভেঙে ভেঙে খাও।
ফু করো। ফু করো না, একটু করে নাও। হ্যাঁ হ্যাঁ, গুড, ভালো খেতে।
দিয়ে গেছে।
ও বাবা বাবা, খাও, আস্তে আস্তে খাও।
আর ও খেতে খেতে না ওর বেল বেজেছে, আর ও বুঝতে পেরেছে যে ওর পাপা চলে এসেছে। গিয়ে বলছে কে কে, এরকম ও যেটা করে আর কি ওইটা। তো এখন তোর মজার মজা। তারপরে বাবু তো কিছু খায় না, সিম্পল একদম সন্ধ্যাবেলায় মুড়ি, ব্যাস চানাচুর মুড়ি পেঁয়াজ দিয়ে মেখে। এখন বেশ এটাও আমার বেশ ভালো লাগে। যেদিন আমি রাত্রিবেলায় ডিনার করি না, সেদিন আমি এইভাবে করে মুড়ি মেখে খাই। আবার আরেকটা জিনিস করেও খেয়ে খাই, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। ডিম মুড়ি বানিয়ে খেয়েছো কখনো তোমরা কোনো দিনও? যদি কেউ খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাবে যে কেমন লাগে। তো বাবুকে পেঁয়াজ, তারপরে একটু তেল আর চানাচুর দিয়ে মুড়ি মেখে দিচ্ছি। মাও খাবে মুড়িটা। ওরা না বেশি রিচ খাবার বা বাইরে খাবার একদমই খেতে চায় না, খুবই মানে পরিমিত খাবার দাবার। আর তো বাবুকে দিয়ে আসলাম, দিয়ে আসার পরে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নুন দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি, ভালো করে একটু ভুজি করে নিচ্ছি ডিমটা। তো খুব ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরেই ডিমটাতে আমি মুড়ি দিয়ে দেবো। তো এই দেখো একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি একটু মুড়ি দিয়ে দেবো, দিয়ে একটু আবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। আর ওদিকে একটু লিকার চা বসিয়ে দিয়েছি, কালকে দুধ চা বানিয়েছিলাম, আর এই গরমে আর দুধ চা বানাচ্ছি না, লিকার চাই বানাচ্ছি। চা তো খেতেই হবে, গরম হোক আর যাই হোক, চা মাস্ট। ওটা না হলে মানে কি বলবো মাথাটা কেমন করে মনে হয় কিছুই খাইনি। তো আজকে রাতে আমি ডিনার করবো না, ওই জন্য আমি এইভাবেই মুড়িটা খেয়ে নেব। এখন মোটামুটি 7:30 মতো বাজছে, আর আমি 7:30-র মধ্যেই আর কি ডিনারটা করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে রেডি হয়ে গেছে মুড়ি আমাদের, আর একটু নুন দিয়েছিলাম, দারুণ লাগে খেতে, আমার তো দারুণ লাগে। আর এই যে চা নিয়ে যাচ্ছি সবার জন্য। তো তারপরে রুটি বানিয়েছি, সেটা R video করিনি, এত
My egg.
Cat, cat, where is my egg?
কষ্ট হচ্ছিল।
No, I have not. I have not got an egg.
I have 6 kittens.
I have, yes, I have 6 kitten.
1, 2, 3, 4, 5, 6.
Good.
1.
Okay, next পড়ায় দেখি চলো কি বলছে। তারপরে বলছে,
Come kitten, let's play.
yes, come kitten, let us play. The cat,
Big dog is sad.
the cat.
তো এই বইটা না আমি পড়তে খুব পছন্দ করি, ওকে এইটা কদিন ধরে পড়িয়ে শোনাচ্ছিলাম, ও ঠিক মুখস্থ করে নিয়েছে জানো, দু চার লাইন বলতেও পারছে। তো আমি ওকে স্পেলিংগুলো ধরছি, তো স্পেলিং করে করে ওয়ার্ডগুলো, মানে ও বলতে পারে না ওয়ার্ডগুলো, বাট স্পেলিং করে দেয়, আমি ওকে ওয়ার্ডগুলো বলি। আর কতগুলো ওয়ার্ড হয়েছে যেগুলো হচ্ছে পিকচার রিডিং করে না বাচ্চারা, ঠিক সেরকম ও পিকচার রিডিং টাইপ করছে, যেগুলো চেনা পরিচিত হয়ে গেছে আর কি ওয়ার্ড সেগুলো। তো এই বইটা পড়তেও খুবই পছন্দ করে, তো আমি এইভাবে ওকে এই বইটা পড়াচ্ছিলাম। আর এতে করে না ও অনেক ভোকাবুলারি ওয়ার্ড এগুলো না অনেক মানে চিনছে আর কি, চেনা পরিচিত হচ্ছে ওর কাছে, আর রিডিং পড়ার মানে ইচ্ছেটাও জাগছে।
I don't know.
I don't know. <laughs>
এটা কি পড়া হচ্ছে?
এটা কি পড়া হচ্ছে? তুমি তো বলছো। Have you got my egg? Have you seen my egg?
Yes! এই দেখো, এর ডাকের এগ পেয়ে গেছে।
Red hen looks at B.
আর এই বইটা জানো পুচকুর, পুচকু যখন অ্যামির বয়সী ছিল তখন না কলেজ স্ট্রিট থেকে এনেছিলাম এই বইটা, খুব কাজে দিয়েছিল তখন। ওকে ওই ফিনিক্সগুলো শেখাতে না, এখানে অনেক ফিনিক্সও আছে যেগুলো এইভাবে শেখানো যায়। তো এই বইটা আবারও বের করেছি অ্যামির জন্য, নতুন করে আবার শুরু করতে হচ্ছে। সব পুচকুকে যেভাবে যেভাবে করিয়েছি ওকেও ঠিক সেভাবে সেভাবেই করাতে হচ্ছে আর কি। তো বেশ ভালো লাগে যখন পারে ওরা লিখতে, তারপরে বলতে, তখন কী যে ভালো লাগে। আর যখন দুষ্টুমি করে তখন যে কি মনে হয় কি বলবো, পাগল হয়ে যায় একদম। তো যাই হোক, বাচ্চা মানুষ হতেই থাকবে এটা। তো চলো ঝটপট ওকে পড়িয়ে নিই, নিয়ে তারপরে খাইয়ে দেবো। এদিকে প্রায় 9টা বাজতেও চললো।
ডগ স্পেলিং বলো তো।
DOG dog.
Cat spelling বলো।
CAT cat.
Bat spelling বলো।
এটা পড়া।
আর এখন সব শেষে করাতে বসেছি হোমওয়ার্ক, মানে ও আগে পড়াগুলো করে নেবে, ও নিজেই ডিসাইড করে কখন কি করবে, মানে আগে পড়াগুলো করে নিয়েছে, তারপরে এবার হোমওয়ার্ক করবে স্কুলের। তো চলো এখন ওকে হোমওয়ার্কটা করাই, মুডটা ভালো আছে। আর তার সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে। আল্লাহর কাছে চাই সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরাও আমাদের জন্য দোয়া করো, কেমন? আসি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।